মুসলিম তো সে যার হাত থেকে যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট যেতে পারবেন না আপনার নেই যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন না ইসলাম যে কত মহিমান্বিত কত চমৎকার একটা রিলিজিয়ান অ্যান্ড অল এন্ডক্যাম্পাসিং ওয়ে অফ লাইফ এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না আমরা সবাই মুসলিম এজন্যই কি ইসলাম অনন্য আমি ইসলাম ধর্মের অনুসারী তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলব শ্রেষ্ঠ বললে হবে না আল্লাহ তালা এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন বিউটিফাই করেছেন ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ আল্লাহ আকবর এটা জোর করে তর্ক করে চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ এমন কিছু ফিচার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে যে কারণে ইসলাম বাই ডিফল্ট এটা শ্রেষ্ঠ একটি ধর্ম তাহলে প্রথমে ইসলামকে আল্লাহ তালা কি কি অনন্য ফিচার ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য দিয়ে ধন্য করেছেন আমরা যদি এই টপিকে কথা বলি তাহলে দেখব যে আল্লাহ তালা ইসলামকে একটা নলেজ বেসড ওয়ে অফ লাইফ বানিয়েছেন এটা জ্ঞান ভিত্তিক ধর্ম অজ্ঞতার সাথে ইগনোরেন্সের সাথে এই ধর্মের কোনো সম্পর্ক নেই এবং ইসলামের প্রথম যে বাণীটি কোরআনের প্রথম যে আয়াতটি দ্য ভেরি ফাস্ট ওয়ার্ডস আল্লাহ তালা যে নাজিল করেছেন সেখানেও আল্লাহ তালা আমাদেরকে জ্ঞানার্জনের কথা বলেছেন হেরা গোহায় সুরা আলাকের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটি ছিল ছিলা আওয়াজ করে বলুন সেটি কি রব্বি কালি রিড ইন দ্য নেম অফ ইউর হু হেজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন তাহলে ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়ো এক্সপ্লোর করো ইনোভেট করো ডেভেলপ করো ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়া জ্ঞানের সাথে নিজেকে জুড়ে রাখো অজ্ঞতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এবং জ্ঞানকে আল্লাহ রাসুল সাল আলহ আলি আসাল্লাম বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ তিনি বলেছেন বল্লিগু আন্নি ওয়ালাউ